আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসলাম কিছু ফটোশুট করার জন্য। তো ফটোশুটের মধ্যে আইসা ভাবলাম যে আমরা ফটোশুট করতেছি, তো আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি, তো তাই একটু ভিডিও করা। তো ভিডিওটি ফুল দেখতে থাকুন। আর আমাদের দুর্দান্ত ক্যামেরাম্যান সিলেট থেকে আনা হয়েছে তাকে।
ভাই
কি ভাই?
ভাই ছবি তো ভালোই উঠাইতেছেন, আমার দুটো ছবি তুলে দিতেন। অনেকদিন ধরে ছবি টবি উঠাই না, তারপরে ক্যামেরা দেখলাম।
ও ভাই ছবি তুলবেন না?
হ্যাঁ
তো আমাদের মডেল হচ্ছে আব্দুল। তো ওই যে যাও মডেলের সাথে যাও, মডেল ওই যে ওরা কয়েকটা আর কি পোজ শিখাই দাও, ঠিক আছে? যাও যাও,
উনি হলো আমাদের পার্সোনাল মডেল।
দেখাই দেন।
এটা একটু ভালো করে দেখাই দাও।
ও, এভাবে উঠাইতে না,
ওই যে নতুন একজন লোক আসছে আমাদের কাছে আর কি ছবি তুলতে, তো ওরে আর কি আমাদের মডেল আব্দুল্লাহ আর কি কয়েকটা পোজ আর কি দেখাই দিবে, ঠিক আছে?
সাইদুল গিয়ে দেখাই দিও, তুমি দেখাই দিও। আব্দুল সাইড, আব্দুল দেখাই দে, তার পোজ দেখাই দিও কটা।
ওরা কয়েকটা পোজ দেখাই দাও,
ঠিক আছে না?
ঠিক আছে গাইস? ছবি কিন্তু একদম দুর্দান্ত উঠবে, তো আপনারা আমাদের রিলসটা দেখতে থাকেন। এই যে দেখেন গাইস, ছবিটা কিন্তু একদম অসাধারণ একটি ছবি,
ওয়াও, খুব সুন্দর।
তো এখন ছবি আমাকে দেখানোর জন্য আমার কাছে নিয়ে আসতেছে।
ও অস্থির হয়েছে তো, অনেক সুন্দর।
তো ভিউয়ার্স, ভিডিওটি
ঠিক আছে?
ভাই আরেকটা।
আজকে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, আবার।
তো আমাদের এই ফটোশুট ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কাছে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে ফুল ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, তো অবশ্যই ওই ভিডিওটা গিয়ে দেখে আসবেন।